হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিটি হোন্ডা ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা ব্যতিক্রমী ভিডিও, যেটা আমাদের এক ভাই, দেখেন হাসি দেখেই ভাই একদম শেষ তো উনি আসছেন প্রো হুন্ডা ফুল সিনথেটিক ইউজ করার জন্য।
তানভীর ওই পাশ দিয়ে আমার দেখাতে।
আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি আর একটু কাছে নিয়ে দেখাই, ভাই কিন্তু হিরো গ্লামার ইউজ করে। তো ভাই কিন্তু কয়বার কয়বার চেঞ্জ করছিলেন ভাইয়া? চারবার। আচ্ছা, আগে একটু পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি নাম আপনার? কি নাম জোরে বলেন, কারণ বাইরের সাউন্ডে তেমন শোনা যাচ্ছে না। প্রদীপ সরকার। সুদীপ সরকার। সুদীপ সরকার ভাইয়া আমাদের এখানে 3-4 বার engine oil, pro Honda engine oil change করছে, কারণ এটার পারফরমেন্স অন্যান্য যত কোম্পানি আছে সবার চেয়ে মোটামুটি ভালো এবং গ্যারান্টি। তো আমরা এখন যেটা করতেছি, সিটি হোন্ডার পক্ষ থেকে যেই কোনো কোম্পানির মোটরসাইকেলে হোন্ডার 10W30 এবং ফুল সিনথেটিক চেঞ্জ করে দেওয়া হয়। ভাই আমরা একটু কথা বলি, আপনি এটা কেন চেঞ্জ করতেছেন? মানে হোন্ডারটা কেন চেঞ্জ করতেছেন? অনেক হাই। এটা আপনি কত কিলো পর্যন্ত চালাইছেন? এটা 2000 প্লাস। মানে এটা আমরা বলে থাকি 2500 থেকে 4000 পর্যন্ত চালাইতে পারবো। অনেকে রিস্ক নিতে চায় না, 2500-র আগে চেঞ্জ করার দরকার নেই। আর 10W30 যেটা, ওটা আপনি 1500 থেকে 3000 4000 পর্যন্ত চালাইতে পারবেন। তবে অনেকে 1500-র পরে 2000 চালায় চেঞ্জ করে, অনেকে 1500 বাংলাদেশের ওয়েদারের কারণে অথবা ডাস্টের কারণে এটা করে থাকে। তো আপনি যদি 670 টাকার মোবিলে 10W30 অথবা 1270 টাকার মোবিলে ফুল সিনথেটিকে যদি আপনি 2500 কিলো চালান মিনিমাম, এবং ফুল সিনথেটিকে আপনার ইঞ্জিনের ভিতরে কোনো ধরনের গাদ বসে না অথবা কালো দাগ হয় না, ইঞ্জিনটা ভালো থাকে। তো আপনার যে ওয়াশ করার প্রয়োজন হয় না, টাঙ্কি ওয়াশ করা অথবা ইঞ্জিন ওয়াশ করার প্রয়োজন হয় না, এটা ওদিক থেকে নিরাপদ। তো যাই হোক, আপনাকে পেয়ে অনেক ভালো লাগতেছে, আপনাকে ভাইরাল করে দিচ্ছি ইনশাল্লাহ। আর আপনাকে একটা গিফট দিয়েছিলাম, যারা ইনশাল্লাহ ফুল সিনথেটিক মোবিল কিনবেন তাদের জন্য একটা রাবার খুব সুন্দর একটা হোন্ডার ইরিং ফ্রি আছে।
যারা স্পেশালি অন্যান্য ব্র্যান্ডের মোটরসাইকেল ইউজ করেন, অন্যান্য কোম্পানির ব্র্যান্ডের মোটরসাইকেল, তাদের জন্য স্পেশাল কি রিং থাকছে। যারা মিনারেল এবং ফুল সিনথেটিক ইউজ করবেন তাদের জন্য একটা কি রিং গিফট, আসলে একটা কি রিং গিফট। তো যে কোনো কোম্পানির মোটরসাইকেলের জন্য প্রোহোন্ডা মিনারেল এবং ফুল সিনথেটিক ইউজ করার জন্য চলে আসুন City Honda Kawran Bazar. আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 46 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের উল্টা পাশে এবং সুপারস্টার হোটেলের পাশে। ভাই, আপনাকে যে কি দিয়ে ধন্যবাদ জানাবো, এই বাইকটা কেমন চলতেছে? আচ্ছা, আপনি যদি চান আমাদের এক্সচেঞ্জ অফার আছে, এই যে দেখেন, হ্যাঁ, যারা এই অন্যান্য ব্র্যান্ডের মোটরসাইকেল চালান তারা হোন্ডার মোটরসাইকেলের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন নতুন। আপনার যেই কোনো ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল দিয়ে আপনি হোন্ডার নতুন বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের বাইকের আমরা মাইলেজের নিশ্চয়তা দিয়ে থাকি, যেমন আমাদের 110, 120, কিন্তু মিনিমাম 60 যাইতে হবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। কেউ যদি 60-এর কমে যায় সেই ক্ষেত্রে আমরা ঠিক করে দিই। তার মানে অনেক তেল সাশ্রয়। আপনি এটা কত দেন? আপনি এটা 40-এর উপরে যাবেন, এটা শিওর। হ্যাঁ, কিন্তু আমরা 60 দিয়ে দিই। এনি how, আপনি অলরেডি আমাদের ইঞ্জিন অয়েল ইউজ করতেছেন, আপনাকে কংগ্রেচুলেশন, অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ।
আপনাদের আপনার এই আমি বলতে পারি যে অথেন্টিকেশন is the best.
জি
কাস্টমারকে যাতে আমরা কেউই না ঠকাই, কাস্টমার যদি ঠকে তাহলে আপনার আরো 10টা কাস্টমার হারাবে। আর কাস্টমার যখনই ভালো কিছু পাবে, ভালো সার্ভিস পাবে, সেই আর 10টা কাস্টমারকে নিয়ে আসবে।
জি দেখেন,
তো আপনার কাছে আমার একটাই অনুরোধ থাকবে অ্যাজ এ কাস্টমার, যে আমরা যেন সবসময় আপনার কাছে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাই।
এবং আমি সিটি হোন্ডার থেকে আমি প্রোপাইটর জসিম পাটোয়ারি আপনাকে এনশিওর করতেছি, আমাদের এখানে প্রত্যেকটা জিনিস অথেন্টিক, অথেন্টিক ছাড়া কোনো জিনিস এখানে সেল করা হয় না।
আমি সব কাস্টমারদের
এবং আপনার যদি কোনো ধরনের ডুপ্লিকেসি পান আমাকে জানাবেন অবশ্যই, আমার নাম্বার ইমিডিয়েটলি জানাবেন। আমরা অথরাইজ ডিলার তো আমাদের এখানে ডুপ্লিকেট কোনো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, বলবো যে আপনার কাছে আশা করবো যাতে অথেন্টিক প্রোডাক্ট থেকে
জি জি, শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করে দাও।